আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি আমার আব্বুকে নিয়ে মেডিকেল যাচ্ছি। তো আজকে সারাদিনের এক্সপেরিয়েন্স আপনাদের বলবো। সকালে রওনা দেওয়ার সময় অবশ্য বৃষ্টি ছিল না, গত কিছুদিন যাবত সারাদিনই বৃষ্টি হচ্ছে, কিন্তু সকালে রওনা দেওয়ার সময় বৃষ্টি ছিল না। কিন্তু মেডিকেলে যাওয়ার পথে আমরা বাসে ওঠার পর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো আমরা বাসার সামনে থেকে অটোতে উঠে নিলাম। তো সবসময় আমাদের জ্বর ঠান্ডা বা বড় সমস্যা, ছোট সমস্যা, যে সমস্যা হোক আমরা মেডিকেল যাই থাকি পরিচিত রোগ আছে, যেমন আমরা ঢাকা মেডিকেল যাই, তাছাড়া পিজি হাসপাতালে যাই। তো আজকে আমরা যাব পিজি হাসপাতাল। পিজি হাসপাতালে যাওয়ার সবচেয়ে যা সহজ যানবাহন হচ্ছে মেঘলা বাস। যে বাসগুলা গাউসিয়া থেকে আসে, এই বাসগুলা শাহবাগ হয়ে বারডেম হাসপাতালের পরে পিজি হাসপাতালের সামনে দিয়ে যায়। তো এটাই হচ্ছে সবচেয়ে সহজ যানবাহন। তো আমরা মেডিকেলে অলরেডি চলে এসেছি। তো এখান থেকে আমরা নিচতলায় টিকিট কাউন্টারে টিকিট পাইনি, তো আমাদের তিনতলায় পাঠানো হয়েছে। তিনতলা থেকে টিকিট কাটার পরে সেখান থেকে পাঁচতলায় পাঠানো হয়েছে। তো সবতলায় লিফট বন্ধ, মাত্র একটা তলায় খোলা ছিল। তো আমরা অলরেডি আসছি। তো এখান থেকে যে ওয়ার্ডে আমাদের দিয়েছে, তো সেই ওয়ার্ডে প্রচুর, মানে অন্যান্য সব ওয়ার্ডের তুলনায় এই ওয়ার্ডের ভিতরে সব প্রচুর সিরিয়াল। তো আব্বুকে আমি সাইডে বসিয়ে আমি নিজে সিরিয়াল ধরেছি। পরে সিরিয়াল যখন কাছে চলে এসেছে তখন আব্বুকে দাঁড় করিয়ে দিয়েছি। পরে আব্বু নিজে ভিতরে গিয়ে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে ওষুধ নিয়ে আসছে।
जब से मिले हो हमको बदला हर एक मंजर है। देखो जहां में नीले नीले आसमां तले रंग
হাসপাতালে তো এমনিতে প্রচুর ভিড় ছিল, তার মধ্যে আবার একজন রোগীর পরে তিনজন কোম্পানির লোকই ঢুকে, যার কারণে আরো দেরি হচ্ছিল রোগী দেখতে। একজন রোগীর পরে কোম্পানির চার পাঁচজন করে ঢুকে, আবার বলে স্টাফ ঢুকে। তো ফাইনালি আমার আব্বু ঢুকতে পেরেছে। তারপরে আমরা ওখান থেকে ডাক্তার এই যে কিছু ওষুধ লিখে দিয়েছেন। আর সরকারি ওষুধ নাকি দেন না, দেয় না এখনকার সব হাসপাতালে। অবশ্য ঢাকা মেডিকেলও দেওয়া অফ হয়ে গেছে, তারা নাকি বিক্রি করে দেয় অনেকে বলে। তারা সরকারি ওষুধগুলো আর কি দেয় না রোগীদের, তো সব কিনা নিতে হয় আমাদের। তো এখান থেকে ওষুধ যা দিয়েছে, তো আমরা তো আর কিছু পাবো না, তো এই জন্য আমরা প্রেসক্রিপশন দেখে তারপরে চলে যাচ্ছি। তারপর আমরা চিটাগং থেকে ওষুধ কিনে নেব। পরিশেষে একটা কথাই বলবো, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
মেডিকেল থেকে বের হয়ে দেখি বাহিরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। তো এখানে আমরা বাসের জন্য অপেক্ষা করছি। হয়তো আমি ক্যামেরায় স্পষ্টভাবে বোঝাতে পারতেছি না, না হলে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তাছাড়া বাস আমরা অলরেডি অনেকক্ষণ দাঁড়ানোর পর পেয়ে গেছি। তারপর আমরা মেঘলা বাসে আবার উঠে নিচ্ছি। তো সবসময় আমরা তো বলি যে বাবা একটু তাড়াতাড়ি যান বাস। তো আজকে বৃষ্টি ছিল বিদায় বললাম যে রিল্যাক্সের ভিতরে আমরা বসেছি, তাই বললাম যে আজকে মামা রিল্যাক্সে যান। তো ড্রাইভার মামা রিল্যাক্সে চলে যাচ্ছিল, তো উনিও রিল্যাক্সে চালাতে চালাতে যাচ্ছে। তো ড্রাইভার মামায় রিল্যাক্সে চালাতে চালাতে সে রং রাস্তায় গাড়ি ঢুকিয়ে দিয়ে সে সমুদ্র কক্সবাজার চলে গিয়েছে। সমুদ্র কক্সবাজারের উপর দিয়ে সে গাড়ি চালাচ্ছে, সে খেয়ালই করে নেই। তো অবশেষে কক্সবাজার সমুদ্র সৈকত পাড়ি দিয়ে আমরা গুলিস্তান বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে চলে আসতে পেরেছি। তো গুলিস্তান পার হয়ে আমরা ওভারব্রিজ শেষ করে যাত্রাবাড়ি আসতে দেখি আমরা সেন্ট মার্টিন দ্বীপে চলে এসেছি। তো সেন্ট মার্টিন দ্বীপের পানি সাগরের উপর দিয়ে বাস চলতেছে। শালার জেনেই যাইতেছি এই সমুদ্র সৈকত থেকে আর বের হতে পারতেছি না। অবশেষে সব সমুদ্র সৈকত পাড়ি দিয়ে আবারও ফিরে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকত, যার পাশ দিয়ে খালও বয়ে গিয়েছে। সমুদ্রের ঢেউ দেখে যেমন মনে হচ্ছে সমুদ্রের উপর দিয়ে গ্রিন লাইন চলতেছে। চিটাগং রোড থেকে আমি আমার আব্বুর জন্য ওষুধ কিনে নিয়ে নিলাম। তারপর আমরা চিটাগং রোড চলে এসেছি। এখানে আমরা দুপুরে খাবার খেলাম আর আমার ছোট ভাইয়ের আম্মুর জন্য নিয়ে নিলাম।